আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে একদম ধামাকার একটা অফার নিয়ে হাজির হয়েছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের চিকেন কারি যে সিকোয়েন্সের যে টু পিস আছে এটা দেখিয়ে দেবো, সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশনও থাকবে। আর ভাইদের এখানে কিন্তু রিমঝিম কাপড়ের co-ords set চলে আসছে, তো তোমাদের আজকে এটা ফার্স্টে দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারটি দিয়ে। এইটা দেখো ভিউয়ার্স, এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু ভাইদের নিজস্ব মেকিং এবং নিজস্ব ডিজাইনের। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস কাট করা থাকবে, এখানে ক্যাপ করা থাকবে, এটা কিন্তু ফুল এভাবে সুন্দর করে ক্যাপ করা থাকবে। স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ভাবে লেস কাট করা থাকবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে 44 পর্যন্ত, 36 থেকে 44।
বডি থাকবে 44, আর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা কিন্তু একদম প্যান্ট স্টাইলের মধ্যেই থাকছে, সাথে কিন্তু পকেটও পাচ্ছে।
পকেটও থাকবে।
এই যে দুই সাইডে দুইটা পকেট থাকছে, খুবই নাইস। এটার কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, টু পিস পাচ্ছ কিন্তু। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। প্যান্টের ইয়া থাকবে কত কোমর?
প্যান্টের কোমর ফ্রি সাইজের আছে আর লং 40 থাকবে।
লং থাকবে 40, কোমর থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপুদেরই হয়ে যাবে। মানে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু সাইজগুলো ভাইরা দিয়ে দিবে। একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। নেক্সট এবার দেখাবো চিকেন কারি এই টু পিসটা। এটা কিন্তু সম্পূর্ণ উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, ভরপুর সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে। এই যে দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, পুরাটাই কিন্তু এভাবে চিকেন কারি কাজ থাকবে। কাপড় থাকবে সিল্কের মধ্যে, তাই না?
জি, ব্যাক সাইডটা দেখা দিই, ব্যাক সাইডটা থাকবে সেম।
এটা থাকবে সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং। এই যে ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্লেন থাকছে, আর কাপড় থাকবে সিল্কের মধ্যে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। এই যে প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। সম্পূর্ণ পার্টি ওয়্যারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ। লং কত হবে ভাই এগুলোর?
লং আছে আপনার 44 পর্যন্ত।
লং থাকবে 44। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব পিঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। স্লিপেও কিন্তু খুব সুন্দর করে তোমার চিকেন কারি কাজ পাবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট এবার দেখাবো গেঞ্জি প্যান্টের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার স্পেশাল থাকবে, একদম ফুল স্লিপের মধ্যে পাচ্ছ। এটা লং কত থাকবে ভাইয়া?
লং আছে 36।
ওকে, লং থাকবে 36, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লেন্থ থাকবে 40। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 36, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলা কিন্তু ভাইদের এখানে খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছে। বাইরের শপে কিন্তু কিনতে গেলে 300-400 টাকা করে প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি কিউট। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের মধ্যে থাকছে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।